হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের মাঝে কবি রূপে রহিম ভাই। আজকেও নিয়ে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। সো গাইজ, দেখতেই থাকুন আমাদের নিউ ট্যুর। তো আমাদের কিছু বন্ধু বান্ধব নিয়ে আমরা একত্রিত হয়ে কিছু মোটরসাইকেল নিয়ে আমরা এক জায়গায় একত্রিত হলাম। তো আমাদের একটা মোটরসাইকেল আসতে একটু লেট করছে, এজন্য আমরা তাদের জন্য একটু অপেক্ষা করছি। সো গাইজ, আমরা অপেক্ষা করার পরে আমাদের গাড়িটি চলে আসার পরে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্য স্থানে। সো গাইজ, যেতে যেতে আমাদের প্রকৃতির সাথে যে ভিউটা, যে আকর্ষণটা, সেটা আমরা উপভোগ করছি। সেই সুন্দরতম একটা ভিউ আমরা উপভোগ করছি আর আনন্দের মুহূর্তের সাথে আমরা পাড়ি দিচ্ছি আমাদের গন্তব্যস্থানে। সো সিরিয়াল মোতাবেক আমাদের গাড়িগুলো চলছে, আমাদের সামনে পিছনে দুই সাইডে আমাদের বাইকগুলো আছে। সো আমাদের যে বাইকগুলো সেগুলো একজন আরেকজনকে ওভারটেক করার চেষ্টা করছে। সো আমাদের যে ড্রাইভারটা আমাদের, আমি যে গাড়িতে আসি সে হচ্ছে হাবিব ভাই। সে তো সবাইকে ওভারটেক করে চলছে। তার সামনে কোনো বাইক থাকলেই তার মাথা নষ্ট, তাকে ওভারটেক করতেই হবে। এখানে আমরা সিরিয়াল মোতাবেক যাচ্ছি, প্রকৃতির ভিউ নিচ্ছি, আনন্দময় সুন্দরময় মুহূর্তটা কাটাচ্ছি। সো আমাদের জার্নিটা খুব সুন্দর হয়েছে। সো দেখতে দেখতে আমরা গ্রাম্য পরিবেশের ভিতর থেকে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। সো আমাদের কিছু বাইক আমাদের আগে চলে গেছে আর কিছু বাইক আমাদের পিছনে আছে, আমরা মাঝামাঝি স্থানে। তো যাওয়ার সময় পদ্মবিল দেখলাম, পদ্মবিলটা একটু ভিডিও করে নিলাম। কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। কিছু দূর পরে আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে যাব। সো গাইস, বলতে বলতেই আমরা আমাদের গন্তব্যস্থানে প্রায় কাছাকাছি আমরা চলে আসছি আমাদের সেই ডগরতলি নিউ রিসোর্ট পার্কে। দেখতেই তো পারছেন ডগরতলি নিউ রিসোর্ট পার্কটা দেখতে সেই রকম একটা জায়গা। সো আমরা দেখতে দেখতে আমরা একটু মাঝামাঝির দিক চলে যাচ্ছি। সো এদিকে সবাই, আমাদের সামনে দুইটা গাড়ি, পিছনে একটা আসছে আর একটা পিছনে পড়ে গেছে অনেক। তো এদিকে সামনে গাড়ি থেকে আমাদের ভিডিও করছে, আমরা তাকে ওভারটেক করলাম। ওভারটেক করেই আমরা সবার সামনে চলে গেলাম। সামনে যেই হাবিব ভাই কড়া একটা ব্রেক মেরে আমাদের জার্নি এখানেই শেষ। সো আমাদের বাইকটা এখানে রাখলো, রাখার পরে আমাদের পিছনে সবাই এসে সবাই গাড়ি না থেকে নামলো। নেমেই তো তারা হতবাক। চারিপাশটা আমি আবারও ঘুরিয়ে দেখালাম। এদিকে হাবিব ভাই গাড়িটা সাইড করলো, সবাই নেমে তাদের মতামত দেওয়ার জন্য আমি বললাম।
এনে গোসল করতে তো সেই।
কঠিন কঠিন, মাথা নষ্ট। আমাদের বিসি বিসি লক হয়ে গেছে তিনটা নিয়ে একবার আবার বিসিতে চাপ খাইছে, কড়া চাপ।
এই যে ব্রিজের ওই পাশে নাকি রিপন কে বাড়ি না?
ওই যে দোকান, ওই যে।
ওই যে ব্রিজটা, ওই থেকে তো ব্রিজে পাইতাম।
সো গাইজ, মতামত শোনার পরে আমরা একটু ব্রিজটা জুম করে দেখলাম, কারণ ওইখানে আমাদের একটা বন্ধুর বাড়ি। সো সবাই নেমে, হাবিব ভাই তো তার মোটরসাইকেল ধুতেই ব্যস্ত, কারণ অনেকটা পথ জার্নি করে এসেছে। এদিকে সবাই একটু ঘুরে বেড়াচ্ছে। সো
ভাই,
এই না ওই গাছ থেকে উঠে লাফ দিব, খাও দিব।
এনে কুমির টুমির কিছু আছে নাকি আবার? আচ্ছা ভাই, তোমার অনুভূতি কেমন, জায়গাটা কেমন তোমার কাছে?
This is Chiki Chiki is law is প। ওরা হোক, ওরা আইলে তারপরে।
অডিয়েন্স বুঝে নেবো তুমি কি বলছো, ঠিক আছে?
गोलमाल है भाई, सब गोलमाल है।
বাবাই, তোমার অনুভূতি কেমন এখানে এসে, তোমার অনুভূতি কেমন?
আমার অনুভূতি যেরকম ভাবছিলাম মানে ওরকম অনুভূতিটা পাইতেছি না, কিন্তু যা আছে চলার মতো।
ওকে,
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
क्या मायला।
ভিডিও হবে সবাই মিলে লাফাই লাফাই মোবাইল নিবো কেন? ওয়াটার প্রুফ কার আছে ওনে একটা মোবাইল নিয়ে যাবো, নৌকা নিয়ে যাই, দেখি কি কয়।
কি ওয়াটার প্রুফ কার বল?
হ্যালো এভরিওয়ান, আমরা আছি, এর জায়গাটার নাম কি?
ডগরতলি।
জগরতলি, মানে একটা রিসোর্টে। সো আমরা অনেকেই এসেছি, আমাদের প্রায় 20-15 জনের মতো। আমরা এখানে যে সুন্দরময় জায়গাগুলো এগুলো উপভোগ করতেছি। আমরা ইতিমধ্যেই মানে সবাই শর্ট প্যান্ট পরে আমরা অনেক সুন্দর মানে কিছুটা সময় কাটিয়েছি। এখন আমাদের মানে যে দ্বীপটা, সে দ্বীপে যাওয়ার তো এখন তো আমাদেরকে নৌকা ঠিক করতেই হবে। তো আমাদের বড় ভাইরা গেছে নৌকা ঠিক করতে। সো দেখতে থাকুন যে আমরা কতটা এনজয় করি, কতটা আনন্দময় সুন্দর মুহূর্ত করি। ওকে,
মনে করেন যে দেখতে যাই কি না যায়, আমরা এই দিক থেকে মনে করেন যে দুই তিনজন মনে করেন যে আমরা একশো তো আপনি
আমি তো এক ছুটি নিতে পারবো না।
একশো সবাই যাবো না তো?
আমার কথা বুঝেন, আপনার নৌকায় যে কয়জন সেই কয়জনই পাঠাবো।
আমি সাঁতরাই যাবো ভাই, আমি খুব পারি সাঁতরাতে, আমি সেই পারি, আমি সেই সাঁতরাতে পারি, সমস্যা নাই।
না ভাই,
ওই জায়গা না,
400 টাকা।
আমি ভাই ওই সামনের দিকে হুই না হতো।
ভাই ওই জায়গা।
কাকা মনে করেন যে আমরা অত থাকুক না, বুঝতে
খালি নামাই দিবেন, দুই একজন খালি আপনি নৌকায় থাকবো, আর বাকি আমরা লাফালাফি করবো গাছের উপরে, বুঝেন না?
100 টাকা দিব নি কাকা?
খালি নিয়ে যাবেন আর আসময় নিয়ে আইবেন, শেষ। আপনি কাজে লেবে
না না, আরে এতজন না, আপনার এনে যাইবো মনে করেন দুই তিন দিকে, দুই থেকে চারজন যাইবো, আর বাকি তো সব হাতরাই যাইবো।
আরে বার দুইবার যাবেন, সমস্যা কি? চারজন
মানে যারা সাঁতার পারে না তারা শুধু নৌকায় যাবো।
আচ্ছা ঠিক আছে, 100 টাকা দিননি?
সাঁতার পারে না কারা কারা এই জায়গায়? কোন জায়গায় যাবেন? ওই গাছে যাবো, এই গাছ, এই গাছ ও মানে এটা ওইটা।
আচ্ছা আর 20 টাকা বাড়াই দিলাম, জান খুশি হয়ে দিলাম, 20 টাকা চা পানি খাই না।
তুমি ভিডিও বানাইতেছ।
সো এভরিওয়ান, আমাদের নৌকা ঠিক হয়ে গেছে। আমরা এখন যারা যারা সাঁতার পারে না আর কি, তাদেরকে আমাদের নৌকায় নেওয়া হচ্ছে। আর কিছু মোবাইল, আমাদের যে যে সরঞ্জাম আছে আমরা সেটা ইসে নিয়েছি। তো আমরা এখন যাচ্ছি আমাদের সেখান থেকে আমাদের লোকজন উঠাইবো, উঠাইয়া আমরা সেই গন্তব্যের দিকে পৌঁছাবো। কিছু কিছু লোক তো আমরা পানিতে নেমেই গেছে, তারা গন্তব্যস্থানে পৌঁছাচ্ছে, কিন্তু আমাদের যে মেইন পয়েন্টটা সেখান থেকে আমাদের কিছু লোক নেওয়া লাগবে। আমরা যাচ্ছি সেই মেইন পয়েন্টে। তো ওকে, সো গাইজ, আপনারা সাথে থাকুন, সম্পূর্ণ ব্লগটি দেখলেই বুঝতে পারবেন যে
ডগরতলি, ডগরতলি, ডগরতলি।
নগরতলির যে ডগরতলির যে মানে মুহূর্তটা কেমন কেটেছে আমাদের, সেটা দেখতে পারবেন। So guys, let's go. So guys, এখন আমিও নামবো।
সো এভরিওয়ান, এতক্ষণ আমরা নৌকা ঠিক করলাম, তারপরে আমরা চলে যাব আমাদের সেই দ্বীপে। তো তার আগে আমরা কিছু ছবি, ফটো, কিছু ভিডিও করে নিলাম স্রোতের বিমুখে দাঁড়িয়ে। তো সবাই মিলে একটা গ্রুপ ফটো শাওন ভাই তুলছে, তারপরে সাগর তুলছে, সবাই এনজয় করে তারপরে চলে আসলাম আমাদের দ্বীপে। দ্বীপে আসার পরে আমরা একটা গাছে উঠে সবাই এক করে লাফ দিলাম।
রেডি মার রহিম, মার রহিম, মার।
রহিম সামনে দিয়ে পিছে দেওয়া লাগবো না।
কিসে?
আচ্ছা ভাই করবে কোবাও।
ভাই, ওই এনে কি পানি বেলা?
আরে অথই পানি, এ জায়গায় পানি, এই এতখানি, এ জায়গায় পানি এতখানি, ওই জায়গায় অথই পানি।
নামো। যাইতে পারা যাবে না।
আরে কঠিন জায়গা, এটা সবাই লাফায় না। এ গেছে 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 গেছে। ঠিক আছে চশমা।